গত কয়েকদিন আগে সুইডেনে আপনারা ফুটবল খেলা দেখছেন তো নাকি? ফুটবল খেলা কি করে? এমনি দৌড়াদৌড়ি করে না কিছু একটা করে? কি করে বলেন তো দেখি? একটা বল, এই বলকে কি করে তারা? লাথি দেয়। মুসলমান, ওই বলের জায়গায় যদি কোরআন থাকে, মুসলমান ওই বলের জায়গায় যদি কোরআনকে লাথি দিয়ে ফুটবলের প্র্যাকটিস করে, সুইডেনে ওই ঘটনাটা ঘটেছে। আমার কোরআনকে ফুটবল বানিয়েছে তারা। এরা কোরআনকে ফুটবল বানায় নাই, গোটা মুসলমান জাতিকে ফুটবল বানিয়েছে তারা। ওরা কোরআনের উপর আঘাত করে। তাদের একটা ভাবনা হলো, গোটা পৃথিবীর মুসলমানরা এখন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা কোরআনকে নিয়ে যত কিছু করি, এরা প্রতিবাদ করতে পারবে না। তবে তাদেরও জানা দরকার যে গোটা পৃথিবীতে এখন যুবকদের কাছে, গোটা পৃথিবীর এখন বিধর্মীদের কাছে সবচাইতে সবচাইতে আকর্ষণীয় গ্রন্থের নাম হলো আল কোরআন।